হ্যাঁ।
Good morning all. আরে সবাই ঘুম থেকে উঠে যা, বাইরের অবস্থা অনেক খারাপ। চল দেখো সবাই, সারা শহর ভিজে গেছে, দেখো কি কুয়াশা, দেখেছো কি অবস্থা দেখো। বেরোচ্ছ বা কিছু, তারা লাইট জ্বালিও গাড়িতে, এই সময় অ্যাক্সিডেন্ট হওয়ার অনেক চান্স থাকে, তো এটা করো। সবাই জ্বালিয়েছে লাইট, দেখেছো কেমন স্লিপ। আর গাড়িটাও আস্তে চালিও, সবাই আস্তে আস্তে গাড়ি চালাচ্ছে। বাই, উঠে যাও উঠে যাও, দেখো আশপাশে বেরিয়ে দেখো কি সুন্দর।
খড়গপুরের কুয়াশা, এখন বাজে 7:30।
দাসকে ডিউটি থেকে নিয়ে চলে গেছিলাম এসডিও কোর্টে। বাবার জন্মে কোনোদিনও যাইনি, চলে গেছি। কিছু লোক আমাকে প্রচণ্ড আন্ডার এস্টিমেট করে, নিজেকে 4 আনা হলেও 8 আনা শিক্ষা মনে করে থাকে। সত্যি আমার নিজস্ব এক্সপিরিয়েন্স থেকে তোমাদের বলি, খুব সাবধান মানুষ থেকে। মানুষ তোমাকে কোথায় চিট করে যাবে তুমি নিজে বুঝতেই পারবে না। এত ইনোসেন্ট সে যে তোমায় চিট করবে তুমি কোনোভাবেই বুঝে উঠতে পারবে না। আর কাউকে যখন বিশ্বাস করো, আমি সত্যি বলছি একটু সাবধানে বিশ্বাস করা উচিত, যেটা আমি এসডিও কোর্ট থেকে পেলাম।
এইখানে রান্না করে নিয়েছি ভাত আর কাঁচকলা দিয়ে শোল মাছ, আর এটা হচ্ছে চিকেন। এতটা রান্না দেখে বুঝতেই পারছো যে ছেলে এসেছে আবার পরীক্ষা দিতে গেট। আর এখানে হচ্ছে শুটকি মাছ রান্না করেছি খাবো বলে, মাংস খেতে পারি না। আর এখানে হচ্ছে কলার চোকলা বাটা। বেশ, এতটুকুই আজকের রান্না।
সন্ধে নামতে নামতে চলে গেছিলাম ভিটুতে। যাই হোক, অনেক কিছু শপিং করতে হবে, তাই জন্যই যাওয়া, কারণ এখন ওখানে সেল চলছে। উইন্টার যে লাস্টের সে সেলটা এখানে শুরু হয়ে গেছে। ভ্যালু অ্যান্ড ভ্যারাইটি ভিটুর মানে। তো আমি চলে গেছিলাম, আমার জামা কাপড় কিছু কিনতে হবে, যাচ্ছি বাইরে তাই। তো ছেলেদের কালেকশানগুলো দেখলাম মোটামুটি ভালো। এখন তো মানে ছেলে মেয়ে সব একই পরে, তা আমিও সেইভাবেই নিজেকে বদলে নিয়েছি। তো আমিও খুঁজছিলাম নানা রকম জামা, ছেলেদের কিন্তু ভীষণ ভালো কালেকশান এসছে।
যারা আমার ভিডিওটা দেখো, একবার কিন্তু ভিটুতে অবশ্যই যেতে পারো, কিন্তু একটা বেফাত ফাঁদ লেখা আছে সেল ওপরে, কিন্তু সব কিছুর উপরে সেল নেই। যেমন এটা সেলে কিনেছি আমি, তারপরে আরও একটা যেটা কিনেছি সেটা যখন আমি কাউন্টারে নিয়ে গেলাম কিন্তু সেখানে সেল নেই। এগুলো কিন্তু বেশ ভালোই জ্যাকেটগুলো এসছে। আমি একটা লাল কালারের জ্যাকেট খুঁজছি, নেব। তো বাচ্চাদের খুব ভালো কালেকশান, 13 থেকে 14 বছর বয়সের বাচ্চাদের বেশ সুন্দর সুন্দর জিনিস এখানে এসছে। এত ভালো লাগছিল চিন্তার বাইরে, কোনটা ছেড়ে আমি কোনটা কিনবো দিশা নেই। তারপরে শত হলো অত পয়সা নিয়ে যাইনি আমি, ওই জন্য প্রবলেমটা হচ্ছে। আসলে এতটা চিন্তা করিনি যে ওইখানে গিয়ে এরকম হবে। যাই হোক, মাঝখানে আরেকবার যাব। বাচ্চাদের এরকম ধরনের পোশাক পরানো ভালো, ওই সিনথেটিক টাইপ পোশাকগুলো, মানে পোশাক যে বাচ্চাকে পরানো সত্যিকারেরই অনেক কষ্ট। দেখো এইসব জামা কাপড়গুলো কিন্তু সত্যি বাচ্চাদের জন্য খুব, আমরা হয়তো দেখে ভাবি যে আমি পরীর মতো সাজালাম বাচ্চাকে, কিন্তু বাট আমার মনে হয় বাচ্চাদের খুব কষ্ট হয় এসব জামা কাপড়ে। তো জামা কাপড় থেকে দূরে থাকাই ভালো। আর খড়গপুর মেদিনীপুর থেকে যারা দেখছি প্লিজ প্লিজ চলে এসো, ভালো কিন্তু স্মার্ট চয়েস। আমি তো একদম দারুণভাবে দেখেছো 70% অফও আছে। তো এত লম্বা লম্বা গেঞ্জি না আমি খুঁজেই পাচ্ছি না যে কোন গেঞ্জি কিনবো। তো দেখেছো সেরকম একটা ভিড় নেই। আসলে আমরা খুব সুন্দর সুন্দর চলে গেছি, তো সেরকম একটা ভিড় নেই। এই যে সবাই দাঁড়িয়ে আছে, এই কাউন্টারেই ধরা পড়ছে যে সব কিছু উপরে সেল লেখা থাকলেও সেটা কিন্তু সব কিছু সেলের জিনিস না। আবার বলে দিচ্ছি, আবার আমাকে গালিগালাজ দেবে যে কী ব্যাপার, যে আমাদের বললো যে সবে সেল চলে গেলাম, 70% 60% দেখালো না। আমি আগেই ক্লিয়ার করে নিই তোমাদের। আর লাল জ্যাকেট, লাল জিনিস একটা মেয়েদের মধ্যে কি জানো তো, মানে লাল পছন্দ করে মানুষ। দেখেছো কত সুন্দর সুন্দর জিনিস এখানে এসছে। আমি তো ভিমবারও কিনে নিয়েছি, কিছু বাদ রাখলাম না। ভিমবার দুটো 120 টাকা। ভিমবার কোম্পানি না, কোনো একটা কোম্পানি। যাই হোক, আমার ঠাকুরের বাসন টাসন মাজতে লাগে, তাই আমি কিনে নিলাম। এখানে শপিং শেষ করে নিচ্ছি। তারপরে আমরা চলে গেছিলাম বাজার কলকাতা। সেখানে কেন আমার সব আর একটু জিনিস আছে কিনতে হয় বলে গেঞ্জি। আর আমি দেখতে চাচ্ছিলাম যে কতটা জিনিস দেয়। তাল গাছের মতো লোকটাকে দেখলে তো, সে হচ্ছে পাহারা দিচ্ছে। 50% সেল দেখাচ্ছে, 50% এখানটা ঢুকতে গিয়ে আমাদের দেখাচ্ছে, কিন্তু ভেতরে গিয়ে জানো তো এই কাউন্টারে সব কিছু রেখে দিতে হয় তোমার হাতে। ভিতরে গিয়ে দেখলাম কোনোটা 30% সেল, কোনোটা 50% সেল, কোনোটায় সেল নেই। তো সেরকম একটা কালেকশান এখানে পাইনি আমি। আসলে আমি একটু অন্যরকম জামা কাপড় পরি, তোমাদের হয়তো ভালো লাগতে পারে। তো যেটাই দেখতে যাই আমি একটু ঢিলা পরি, টাইট পরি না, মানে অনেক রকমই একটা সমস্যা তৈরি হয়ে যাচ্ছে। তো আমি বলবো বাজারে যাও, দেখো, দেখে কেনো জিনিসগুলো। ভিটুতে যা দেখা গেল মানে অন্যান্য রকম জিনিস, আর এখানে দেখলাম অন্যান্য রকম কালেকশন। বাচ্চাদের ড্রেস দেখলে না পরতে ইচ্ছা করে, পরাতে ইচ্ছা করে, কিন্তু আমার সত্যিই সারা জীবনে একটা আফসোস থাকবে যে আমার একটা মেয়ে হয়নি আর তাকে আমি পড়াতে পারিনি। যাকেই ভালোবেসে কিছু দিয়েছি তার থেকে দুঃখ ছাড়া আমি কোনো রিটার্ন কিছু পাইনি। নিজেকে তারা অত্যন্ত শিয়ানা মনে করে, আমাকে বোকা মনে করে, সেইভাবে আমায় ঠকিয়েছে, ইগনোর করেছে। মানুষের অ্যাকচুয়ালি জানো তো, তোমরা আমার ব্লগগুলো তোমরা দেখো, একটা সুস্থ স্বাভাবিক কথা বলি যে মানুষ কাকে ঠকায় বলো তো? সবচেয়ে নিজস্ব মানুষটাকেই মানুষ ঠকিয়ে দেয়। এখনকার যুগে যা দেখা যায়, কোনো রিলেশনের কোনো দাম নেই, সবই সকাল থেকে ঝরঝরে মিথ্যা কথা বলা, মানুষকে ঠকানো। যাই হোক, কেনা হয়ে গেছে সব কিছু। কেনার সাথে আর কিছু টাকা দিয়ে এটা দিয়ে দিয়েছে ভিআইপি, তো এগুলো তো লাগেই। তো বাইরে বেরিয়ে যাচ্ছি, তো তোমরা কিন্তু এসো। হ্যাঁ, আমি কিন্তু কোনো প্রমোট ভিডিও করছি না, তো মানে প্রমোশনের, তোমরা আসতে পারো। আমাদের এখানে না একটা রয়েছে মন্দির, সেটাকে খুব সাজিয়েছে। এটা 26শে জানুয়ারি ঠিক আগের দিন। আর এই দোকানটায় আপনি আর টুম্পা প্রায় যায় স্যুপ খেতে। তো আমার ব্লগটা এতদূর থাকলো, অসংখ্য ধন্যবাদ।